ঘিয়াচুলি কবুতর, ওরে ডাক রে ভাই, ফাটাই আবার লাইতাছে ডাইকা, মাশাআল্লাহ। দুইটাই যে ফুল অ্যাক্টিভ ভাই। ভাই জোড়া কি ডিম বাচ্চা করা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে দেখছেন আপনি কি অ্যাক্টিভ কবুতর।
ইস সেই ভাই যে ডাক, ও মাশাআল্লাহ। কত চাইতেছেন?
এটার দাম
রে ভাই রে ভাই, মনির ভাই আপনি কি কেলমা দেইতেছেন না জাদু দেইতেছেন?
জি ভাই,
হ্যাঁ ও সেই মাশাআল্লাহ, ওরে ভাই রে ভাই কি ডাকা ডাকতাছে, পাগল হয়ে গেছে রে ভাই।
ভাই কবুতরের ডাকগুলো দেখেন ভাই।
অনেকদিন পরে থাকা এই ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা না, চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর, পায়ে চুরি মোজাওয়ালা।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, কোয়ালিটি দেখেন ভাই,
ওই তেরি তো হুম কই আসলি এতদিন? আই কই আসলি ক আমার কাছে। ভাই কত চাইতেছেন? আরে বা মারে বা, সেই পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে ভাই।
সেই ডাক ভাই, সেই ডাক,
হ্যাঁ মাশাআল্লাহ, আরে ডাক দেখেন, উম দমায় ফেলাইতেছে। ওই তুই কই আসলি এতদিন? হ্যাঁ তুই আমার কাছে কই গেছিলি? খারা আজকে তোর খবর আছে, আজকে পাইছি না তোরে। ভাই ডিম বাচ্চা করা জোড়া কত ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা একদম এক
দুই হাজার টাকা লাল গিয়ারের এক জোড়া কিং কবুতর রে ভাই রে ভাই, দুইটা। গোবিন্দ ভাই, বাসিরাজ কোকা।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আছে। জি ভাই,
ও সেই সামনেটা কি ভাই? ভাই রে ভাই কি দাম দিছে রে ভাই, পুরো মাখন এক জোড়া কবুতর পাইতেছেন মাত্র পনেরোশো টাকা। চ্যালেঞ্জ একশো কে এক হাজার ভিডিও চ্যালেঞ্জ। যেটা চেহারা দেখলে মনে করেন যে ফার্স্ট ইমপ্রেশন মনে করেন যে আপনার পছন্দ দেবো, কারণ এটার চেহারা এত সুন্দর আর বডির কালারটা যে এত মনে করেন যে জলজল করতেছে, মানে কি বলবো ভাই, এক কথায় দেখার মতো, দেখার মতো।
ভাই এই যে নরের ডাক দেখেন।
এই যে দেখেন নট ডাকাডাকি শুরু হয়ে গেছে, দেখছেন? ও সেই আজকের প্রত্যেকটা কবুতর সত্যি অসাধারণ। ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজি মার্কেট কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? আর দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে
আমাদের মূলত হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার কবুতর কালেকশনে থাকে, আর কবুতর মূলত হচ্ছে টপ কোয়ালিটি কবুতরগুলো আমরা ন্যায্য দামে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
ন্যায্য দামে?
হ্যাঁ, আর হচ্ছে আমাদের হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি পাবেন।
আচ্ছা
কিন্তু যদি ট্রান্সপোর্টে কোনো প্রবলেম থাকে তাহলে দু একদিন লেট হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, লেট হলে অবশ্যই আমরা ইনফর্ম করে দিই আপনাদেরকে যে দুদিন লেট হবে। আর আমাদের ঠিকানা কাজি মার্কেট গাজীপুর ঢাকা, mobile number zero nine six three nine four seven six one zero. বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার বহন করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কবিতর ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছবে।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই দেখাই।
জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো এক এক করে, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শো করতেছি সিঙ্গেল একটা কবুতর দিয়ে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বিউটি, একদম কুইন মাশাআল্লাহ, ডল পুতুল ভাই, চেহারা দেখছেন ক্রাশ খেয়ে যাবেন ভাই, একদম চমৎকার সিঙ্গেল একটা বিউটি কবুতর। ভাই এটা নর না মাদি ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মাদি ভাই, একবার টপ কোয়ালিটির মাদি ভাই, দেখেন একটু,
মাদি কবুতর মাশাআল্লাহ। শেপ দেখছেন কত সুন্দর শেপ মাশাআল্লাহ, তাকানোর স্টাইলটা দেখেন, চমৎকার একটা মাদি। মাদিটা ডিম বাচ্চা করা ভাই, কত চাইতেছেন মাদিটা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। এই মাদিটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা, আজকের জন্য অফার মূল্য মাত্র তেরোশো, তেরোশো টাকা ভাই।
তেরোশো, মাত্র তেরোশো টাকায় ভাই, মাত্র তেরোশো টাকায় দেখেন সত্যি বলতে অসাধারণ। ও বিউটি কবুতর তো অনেক দেখছি ভাই, সত্যি বলতে এটা অনেক সুন্দর একটা বিউটি কবুতর, একটা মাদি ডিম বাচ্চা করা। কোনো ভাইয়ের পছন্দ হলে আজকের জন্য মাত্র অনলি তেরোশো টাকা, যে নিবেন ভাই মনের মতো একটা মাদি পাইবেন ভাই এক কথায়। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ঘিয়াচুলি কবুতর, ওরে ডাক রে ভাই, ফাটাই আবার লাইতাছে ডাইকা মাশাআল্লাহ। দুইটাই যে ফুল অ্যাক্টিভ ভাই। ভাই জোড়া কি ডিম বাচ্চা করা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
কি সেই ভাই যে ডাক, ও মাশাআল্লাহ।
দেখছেন আপনি কি অ্যাক্টিভ কবুতর।
কত চাইতেছেন?
এটার দাম পড়বে মাত্র এগারোশো টাকা ভাই, একদম কোনো দামাদামি করা যাবে না।
এগারোশো টাকা, একদম এগারোশো, একদম।
জি ভাই,
দর্শক বন্ধুরা এগারোশো টাকা হলে চমৎকার এক জোড়া গিয়া চুলি পাইতেছেন ভাই। ডাক দেখেন, ডাকের প্রেমে যে পড়বেন সেই জিতছেন ভাই। সত্যি বলতে অনেক সুন্দর গিয়াচুলি দেখেন কত সুন্দরভাবে ডাকতেছে, আর মাদিটা ভাব নিতেছে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু ফুল অ্যাক্টিভ, যে নিবেন সেই জিতবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন, আর যারা আগে টাকা দিবেন তারা কিন্তু কবুতর জোড়া নিতে পারবেন মাত্র অনলি আজকের জন্য এগারোশো টাকা একদম। ওরে ভাই রে ভাই, মনির ভাই আপনি কেলমা দেইতেছেন না জাদু দেইতেছেন?
জি ভাই,
হ্যাঁ ও সেই মাশাআল্লাহ।
ভাই কবুতরের ডাকগুলো দেখেন ভাই।
ওরে ভাই রে ভাই কি ডাকা ডাকতেছে, পাগল হয়ে গেছে রে ভাই। অনেকদিন পরে থাকা এই ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা না।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর, পায়ে চুরি মোজাওয়ালা। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, কোয়ালিটি দেখেন ভাই।
ওই তেরি তো হুম কই আসছিলি এতদিন? আই কই আসছিলি কম আমার কাছে। ভাই কত চাইতেছেন?
এটার দাম একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা ভাই। এই কবুতর তো মনে করেন যে তিন হাজার পঁয়ত্রিশশো পাইবেন না ভাই, যে দাম দিছে আর যে কবুতরের গেট আপ, যে কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ ভাই। আজকে যতগুলো কবুতর দেখবেন একদম দেখার মতো, আর যারা নিবেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে ভাই জিতবেন, আর যারা আগে টাকা দিবেন ভাই তারা কিন্তু এই জোড়াগুলো নিতে পারবেন। কোয়ালিটি দেখেন একদম অসাধারণ অসাধারণ। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে রেড কালারের মধ্যে। ওরে ভাই রে ভাই, ও বাবা রে বাবা, এটা দেখা যায় ডাক শুরু করে দিছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা কবুতর সত্যি অসাধারণ। আর একটা নর, না একটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি ভাই, হাই মাদি। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র পনেরোশো টাকায়। লাল কালারের এক জোড়া পাইতেছেন ভাই, একদম দেখার মতো, সাইজ কোয়ালিটি খুবই সুন্দর আছে। যদি পছন্দ হয় জোড়াটা আপনারা দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকের প্রত্যেকটা কবুতর ভাই দেখার মতো খুবই সুন্দর। এখানে রয়েছে চমৎকার এক জোড়া কিং কালেকশন, দেখতে পাচ্ছেন লাল গিয়ারের এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ ভাই। ওই পেছনে যেটা আছে ওইটা কি?
পিছনে একটা মাদি ভাই, সামনে একটা নর।
সামনে একটা নর ভাই। জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
জোড়া কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
কত? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি জি, লাস্ট প্রাইস।
এটাই লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা লাল গিয়ারের এক জোড়া কিং কবুতরের ভাই রে ভাই। দুইটার অ্যাক্টিভটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেন ডাক দেখেন।
হাই প্লেটার not, নিচেরটা মাদি। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই দুই হাজার টাকায় কিং পাইতেছেন। এই কিং মনে করেন যে আমি বললাম না, আপনার ভিডিও চেক দিতে পারেন যে এই কিংই বিক্রি করে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা পঁচিশশো টাকা, ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা, যেটা অবিশ্বাস্য দাম। মনির ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা কি কোকা?
জি ভাই, জি ভাই, এটা পোকা, হান্ড্রেড পার্সেন্ট জি ভাই, সামনে একটা মাদি, পিছনে একটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই, বাসিরাজ কোকা, ও সে সামনেটা কি ভাই? এটা কি ডিম বাচ্চা করে রানিং? আরে ভাই যে করা লাল মাশাআল্লাহ। কত চাইতেছেন?
এটা একদম দু হাজার টাকা
একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট?
লাস্ট ভাই।
লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় আপনারা পাইতেছেন।
আরও একশো কম ভাই, মাত্র উনিশশো টাকা।
উনিশশো দেন আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা দর্শক বন্ধুরা বাসিরাজ কোকা একদম দয়া করে দামাদামি করবেন না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি যান আঠারোশো টাকা ভাই।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে। ওরে বাইরে ভাই স্কিপ করবেন না, একদম সবচেয়ে আজকে কম দামে ভাই। এই বামে যেটা আছে এটা কি নর, আটানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা ভাই।
এটা নর। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা,
ও সেই সেই দেখার মতো। জোড়া কত চাইতেছেন?
একদম পনেরোশো টাকা,
একদম এই পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
বাইরে ভাই কি দাম দিছে রে ভাই, পুরো মাখন এক জোড়া কবুতর পাইতেছেন মাত্র পনেরোশো টাকা। চ্যালেঞ্জ একশোকে এক হাজার ভিডিও চ্যালেঞ্জ, যে এত বড় সাইজ কবুতর যদি কেউ পনেরোশো টাকা কিনে দেখাই দেখাইতে পারেন, আমি এই কবুতর কিন না আপনার আমি পনেরোশো টাকা জরিমানা দিব। মাত্র পনেরোশো টাকা, যেই নিবেন সেই জিতবেন। আর এটা কিন্তু ডিম দিতে বেশি সময় লাগবে না, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। দেখেন, দেখছেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া হলি কপার কবুতর, এটা হচ্ছে কি আপনার রেড ইন্ডিগো কালার মাশাআল্লাহ, একদম দেখার মতো সাইজ আর কোয়ালিটি দেখবেন। বামে যেটা আছে এটা আর ওই যে পিছনেরটা মাদি।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে
ভাই জোড়া কি ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
জোড়া কত চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। ভাই এটা কি লাস্ট?
জানারও একশো কম, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়।
জি,
তো দর্শক বন্ধুরা রেড ইন্ডিগো কালারের মধ্যে আপনারা একজোড়া হোলি কপার পাইতেছেন মাত্র অনলি চব্বিশশো টাকায়। ভাই দেখেন আমার মাদিটা কিন্তু হাড়ি উপরে চলে গেছে, এটা কিন্তু আপনার ডিম দিতে বেশি সময় লাগবে না। যদি কোনো ভাই পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কোয়ালিটি দেখেন অনলি চব্বিশশো টাকায় আপনারা পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া বোম্বাই কালেকশন মাশাআল্লাহ, যেটার চেহারা দেখলে মনে করেন যে ফার্স্ট ইমপ্রেশন মনে করেন যে আপনার পছন্দ দেবো, কারণ এটার চেহারা এত সুন্দর আর বডির কালারটা যে এত মনে করেন যে জলজল করতেছে, মানে কি বলবো ভাই এক কথায় দেখার মতো। ভাই বামে যেটা আছে
বামেরটা হচ্ছে নর মাদি, ডানেরটা হচ্ছে নর।
মাদি না ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একবারে গোলাপ গোলাপ চুটির বোম্বাই, ঠিক আছে,
ও ভাই সে একজোড়া কোয়ালিটি একদম দেখার মতো। কালারটা দেখেন দর্শক কত সুন্দর না মাশাআল্লাহ। দাম কত ভাই?
একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো।
জি লাস্ট প্রাইস, কোনো দাম যান ভাই পনেরোশো টাকা।
এটা কি লাস্ট ভাই? পনেরোশো। মনির ভাই কিন্তু না করে না ভাই, বুঝছেন? মনির ভাই কিন্তু এমনি দেখতে কিন্তু আপনার মনটা অনেক বড়, বড় মনের মানুষ। তো একশো দুশো টাকা কমাইলে কিন্তু ভাই না করে না। তো কোনোবার যদি পছন্দ হয় এই জোড়া নিতে পারেন ভাই, এক কথা দেখার মতো, যেমন সুন্দর তেমন বডির কালার এবং সাইজ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন ইন্ডিয়ান বোম্বাই কবুতর। মনির ভাই ওরে বাইরে ভাই, তো সেই এক জোড়া লক্ষা ভাই, আমেরিকান লক্ষা।
জি, এগুলো আমেরিকান লক।
ও অস্থির অস্থির, এক কথায় ডল পুতুল মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
হাড়িপে চলে গেছে না?
জি জি, ডিম দিবে ভাই।
ডিম দিছে না দিব? দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এটা কত কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম ভাই আঠারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, লাস্ট প্রাইস।
আঠারোশো টাকা। এটাই লাস্ট, লাস্ট একদম আঠারোশো, সতেরোশো টাকায় আমেরিকান লক্ষা।
না ভাই মাত্র সতেরোশো। জি ভাই, জি ভাই।
ভাই রে ভাই সাইজটা দেখেন, পুরো একদম দুই জোড়া লক্ষার সমান, মনে করেন যে এক জোড়া আমেরিকান লক্ষা, যেরকমের টেল তেমন সাইজ, বডি, কালার এবং চেহারাগুলো কিন্তু খুবই সুন্দর আছে। আর আপনারা এই কবুতরটা নিলে একদম চোখ বন্ধ করে নিতে পারেন, জিতবেন আপনারা মাত্র অনলি সতেরোশো টাকা। তো এখানে রয়েছে চমৎকার একটা বিউটির কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর। কাকে বলে ভাই, বিউটির মধ্যে যদি বিউটি এক জোড়া হয় তাতেই যথেষ্ট ভাই, দশ জোড়া লাগে না। এক কথায় চেহারাগুলো দেখবেন মাশাআল্লাহ কত সুন্দর। বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
বামেরটা নট, ডানেরটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
দাম পড়বে একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম ষোলোশো।
জি ভাই, যান পনেরোশো টাকা।
ভাই একশো কম দেন ভাই আজকে, পনেরোশো টাকায়।
জি
পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা রানিং এক জোড়া বিউটি কবুতর পাইতেছেন ভাই। এর চাইতে কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এই জোড়াটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন। আর যে যারা নিবেন আজকে কবুতরগুলা একদম জিতবেন ভাই, দেখার মতো কবুতর আর কোয়ালিটি মাশাআল্লাহ, আর দাম তো একদম সবচেয়ে কমের মধ্যে পাইতেছেন। এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের প্রমাণিয়াম পটার কবুতর, দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
না ভাই, ডিম বাচ্চা করেন, পাঁচ ছয় ফেদার আছে।
পাঁচ ছয় ফেদারের নর মাদি তো মাশাআল্লাহ হয়ে গেছে।
জি জি ভাই, জি
এটা হলো মাদি আর পিছনেরটা নর। মাশাআল্লাহ পাঁচ ছয় বরের কবুতর, তারপর ভাব ভঙ্গিটা দেন না মাশাআল্লাহ। কত চাইতেছেন ভাই?
একদম সতেরোশো টাকা
একদম সতেরোশো টাকা। এটা কি লাস্ট?
Last price.
Last. ও ভাই কম নাই?
জি ভাই, যান একশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় দর্শক বন্ধুরা ব্ল্যাক কালার একজোড়া প্রমাণিয়াম পটার কবুতর, বামেরটা মাদি ডানেরটা নর, একদম একশো পার্সেন্ট লিখিত গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম সস্তায় পাইতেছেন মাত্র অনলি ষোলোশো টাকা একদম। আর পায়ের মোজাগুলো এত বড়, হাঁটতেও তো কষ্ট হয় ভাই। দেখেন মোজাগুলো দেখেন প্রায় একদম পাঁচ ইঞ্চি। তোরা এখানে রয়েছে আরো এক জোড়া গিয়াচুলি কবুতর। ওরে ভাই রে ভাই, ও তেরি তো ইস রে, ওরে ডাক রে ভাই, ও মারাবা মারাবা, সেই পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে ভাই।
সেই ডাক ভাই, সেই ডাক,
হ্যাঁ মাশাআল্লাহ, আরে ডাক দেখেন, উম দমায় ফেলাইতেছে। ওই তুই কই আসছিলি এতদিন? হ্যাঁ তুই আমার কাছে কই গেছিলি? খার আজকে তোর খবর আছে, আজকে পাইছি না তোরে। ভাই ডিম বাচ্চা করা আহ জোড়া কত ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, একদম এক হাজার
একদম এক হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম।
ফিক্সড প্রাইস।
দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কত চমৎকার একজোড়া ডাকের কবুতর পাইতেছেন ভাই। যারা ডাক পছন্দ করেন তাদের কিন্তু এই জোড়া পছন্দ হবে। আর যারা নিতে চান অনলাইনে কিন্তু ভাই অনেক দর্শক আছে, অনেক কাস্টমার আছে, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু জোড়াগুলা নিতে পারবেন। আসলে আমি যদি পাঁচ মিনিট ধরে পাঁচ মিনিট ধরে যদি ভিডিও করি তাহলে কিন্তু এই পাঁচ মিনিট ধরে কিন্তু ও ডাকবে, ঠিক আছে। আসলে আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না, তো কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর আজকে মনির ভাই যেতগুলো কবুতর দেখাইছে নিঃসন্দেহে চোখ বন্ধ করে এক একটা জোড়া ভাই দেখার মতো, আর দাম সবচেয়ে কম দামে। যদি পছন্দ হয় ভাই আমার আর বলার কিছু নাই ভাই, ভাষা নাই, মাত্র এক হাজার টাকা অনলি। দেখেন মাদির বাপটা দেখেন আর নরের ডাক দেখেন, ও সেই সেই লেভেলের ডাক।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন লক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে, তবে একটা হচ্ছে হোয়াইট কালার লক্ষা, এটাও কিন্তু হোয়াইট কালার, বাট এটা কিন্তু আপনার সিল্কি। এটা মাদি ভাই, আর এটা হলো নর।
জি ভাই, জি জি জরুর জোড়া ডিম বাচ্চা।
ভাই জোড়া কি ডিম বাচ্চা করা? জোড়া জোড়া কত চাইতেছেন এই অবস্থায় ভাই?
এই অবস্থায় ভাই একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম একদম পনেরোশো এই অবস্থায়।
হ্যাঁ, জি, আর মাদি যদি সিঙ্গেল নেয় তাও পনেরোশো টাকা।
মাদি সিঙ্গেল নিলে পনেরোশো টাকা, আর নর নিলে
জি, নর যদি নেয় না, নর তো নর নিলে না, মাদি জোড়াটা নিলে পনেরোশো, আর যদি মাদি সিঙ্গেল না তাও পনেরোশো।
তাও পনেরোশো, মানে মাদি দামে নর ফ্রি, নর ফ্রি।
হ্যাঁ, নর নর ফ্রি।
নরটার সাইজ দেখছেন কত বড় বিশাল, আর মাদিটা দেখেন সিল্কি, একদম রেয়ার কালেকশন। দুইটা মিলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম। তো এখানে হচ্ছে আরো এক জোড়া গিয়াচুলির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার গুলো দেখেন। আজকে প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ চেহারা দেখেন, আহ কি সুন্দর, কি সুন্দর রে ভাই।
জি, বামেরটা নর, ডানেরটা মাদি।
বামে যেটা আছে এটা, আর এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
এটা দুটোই মাদি ভাই, দুটোই মাদি ভাই।
আর দুইটাই মাদি।
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি মাশাআল্লাহ। তাহলে কত করে চাইতেছেন পার পিস?
এই মাদিগুলো যদি কেউ একসাথে নেয়, হ্যাঁ, তাহলে একদম পড়বে পনেরোশো টাকা,
হ্যাঁ একদম পনেরোশো টাকা। আর পার পিস নিলে, পার পিস নিলে আটশো টাকা, তাহলে ষোলোশো টাকা দাম আসে।
পার পিস নিলে আটশো টাকা করে। জি ভাই, চোদ্দোশো যান, চোদ্দোশো।
আর দুইটা একত্রে নিলে মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকায় দর্শক বন্ধুরা দুইটা মাদি পাইতেছেন ভাই। ও সেই মাত্র এক হাজার চারশো টাকায় ভাই দুইটা মাদি, অনলি চারশো টাকা না, এক হাজার চারশো টাকা, চোদ্দশো। ও মনির ভাই, ও সেই ডলপুতল একটা ভাই লক্ষা ব্ল্যাক কালারের, ও সেই সেই মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা একদম ডল পুতুল ভাই, একদম দেন না ঘাড়ের উপরে কি সুন্দর ছাতা মেলায় দাঁড়ায় রয়েছে, ও সেই সে একটা মাদি।
জি ভাই, জি ভাই, লক্ষণ এটা মাদি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করা
তো কত চাইতেছেন মাদিটা ভাই?
ভাই। এটার সাথে অফার আছে। হ্যাঁ, এ মাদিটা, এ মাদিটা যদি সিঙ্গেল নাই, ঠিক আছে, তাহলে একদম পুরো বারোশো টাকা।
অফার আছে? হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
হ্যাঁ, আর যদি অফারে নেই, এই যে আপনার নিচের গুলো দেখা ধরেন ভাই, নিচের গুলো, এই যে এটা, এই যে এটা মাদি, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এইটা এটাও মাদি, এইটাও মাদি, হোয়াইট হোয়াইট প্রমানিয়াম পোটার
হ্যাঁ, সিঙ্গেল যদি নেই, সিঙ্গেল নিলে হচ্ছে আপনার এই মাদিটার দাম পড়বে সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো টাকা।
জি
আচ্ছা তাহলে সতেরোশো আর হলো বারোশো, কত আসে?
হ্যাঁ, সতেরোশো আর বারোশো হচ্ছে আপনার সাতাশশো।
সাতাইশশো।
জি, আর এই যে এটা আরেকটা,
আচ্ছা সাতাইশশো না ইয়াস কত? আচ্ছা এখানে আরো একটা আছে হোয়াইট, উনত্রিশশো আছে।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো, উনত্রিশশো আছে, এটাও কিন্তু মাদি, ঠিক আছে, এটার দামও সতেরোশো।
হ্যাঁ এটাও মাদি, এটার দামও সতেরোশো একদম।
জি একদম।
আচ্ছা তাহলে কেমনি কি?
তাহলে হচ্ছে উনত্রিশশো আর হচ্ছে সতেরোশো, কত?
হ্যাঁ কত আসে?
সাড়ে চার হাজার, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
আর যদি তিন পিস মাদি একসাথে কোনো ব্যক্তি নেয় তাহলে একদম পড়বে তিন হাজার টাকা, তিন পিস তিন হাজার।
হুম তিন হাজার, তিন পিস তিন হাজার, এবার আছে এক হাজার।
হ্যাঁ, একসাথে নিতে হবে তিন পিস, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর যদি এভারেজে নেয়, মানে এক পিস এক পিস করে নেয়, তাহলে এটার দাম সতেরোশো, এটার দাম সতেরোশো, এটার দাম বারোশো।
বারোশো, মানে যেটার দাম দিয়েছেন একদম করেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন হাজার।
আর তিনটা একত্রে নিলে এবার আছে তিন হাজার টাকা নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আরও আছে ভাই, আরও আছে।
আরো আছে কোন কি আজকে এত?
জি,
ওহো বন্ধুরা এখানে হচ্ছে একটা চাইনিজ আউল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা আসলে সৌন্দর্যটা এটার ফুটে উঠছে গেলে, এটা আপনার সামনে যদি গোলাপ ফুলের মতো দেখতেছেন, এটার জন্য কিন্তু এটা মনে করেন যে বিখ্যাত।
এটা টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
বামে যেটা আছে এটা, আর ডিম বাচ্চা করা, জোড়াটা কত চাইতেছেন?
বামেরটা নর, আমারটা মাদি হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম পনেরোশো টাকা, পনেরোশো ভাই লাস্ট প্রাইস।
একদম ভাই, এটা কি লাস্ট? হ্যাঁ লাস্ট। ও ভাই চোদ্দশো, চোদ্দশো টাকায় দর্শক বন্ধুরা একজোড়া চাইনিজ আউল, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
আরও একশো কম ভাই, মাত্র চোদ্দোশো টাকা। যান ভাই।
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মনির ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসালদম,
ভাই এটা হচ্ছে মুসলদম, এটা হাই ফ্লায়ার ভাই, ঠিক আছে?
মুসালদম হাই ফ্লেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডাক দেবে।
এই যে দেখেন নট ডাকাডাকি শুরু হয়ে গেছে, দেখছেন? ও সেই আজকের প্রত্যেকটা কবুতর সত্যি অসাধারণ। ডিম বাচ্চা করা।
জি ভাই, এটার দাম মাত্র বারোশো টাকা, কোনো দাম দামি করা যাবে না, মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা।
আর জোড়া কত চাইতেছেন ভাই? মাত্র বারোশো টাকা একদম একদম। দর্শক বন্ধুরা বারোশো টাকা হলে এই জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। এক কথায় মনিবার থেকে কিন্তু আজকে সবচেয়ে কমের মধ্যে ভালো ভালো কবুতর পাইতেছে। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন। সিঙ্গেল একটা আপনার রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, চুটিওয়ালা চুইঠাল, একদম সেই রকমের দেখতে। নর না মাদি?
এটা হচ্ছে নর ভাই, জি ফুল রান, একদম এক হাজার টাকা।
নর কবুতর। নটা কি ফুল রানিং? নটটা কত চাইতেছেন ভাই? একদম এক হাজার টাকা। এটা কি লাস্ট?
যান ভাই আটশো টাকা মাত্র।
আটশো টাকায়, আটশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা নর পাইতেছেন, পছন্দ হলে নিতে পারেন।
জি ভাই।
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মনির ভাই যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর আপনার হোয়াটসঅ্যাপ সব জায়গায় আপনারা শেয়ার করে দিবেন, যাতে বেশি বেশি লোক দেখতে পারে এবং সবচেয়ে কম দামে কবুতর কিনতে পারে। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটু ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।